আচ্ছা, জি। আর এই এখন ওনার চলছে ৬ মাস।
হুম হুম।
এই ৬ মাস বলতে অ্যাকচুয়ালি আমরা যেটা বলছিলাম আপনাকে, যেটা আমরা second trimester বলি। তো এই সময় কি বাড়তি কোনো খাওয়া দাওয়ার কি কোনো সাজেশন থাকবে কিনা আপনার পক্ষ থেকে?
আমরা বেসিক্যালি বাড়তি খাওয়ার বিষয়টা বলতে যখন ফার্স্ট ট্রাইমেস্টার থাকে তখন আমরা বলি মাত্র 10 কিলো ক্যালোরি, 10 থেকে 15 কিলো ক্যালোরি আমরা বাড়তি খেতে বলি। তো সেটা 2-3টা বাদাম খেলে বা একটা ডিমের হোয়াইট পার্ট খেলে কিন্তু কাভার হয়ে যায়।
আচ্ছা।
আর সেকেন্ড ট্রাইমেস্টার যেটা আমরা ধরি যে 4 মাস থেকে 6 মাস পর্যন্ত, সেই সময়টাকে আমরা সেকেন্ড ট্রাইমেস্টার বলি, তখন কিন্তু মাত্র 150 কিলো ক্যালোরি বাড়ালে কিন্তু চলে।
আচ্ছা।
তো 150 কিলো ক্যালোরি বাড়াতে গেলে আমাদেরকে আসলে অত বেশি না খেলেও চলে। আমরা যদি একটু প্রোটিনের পোর্শনটা একটু যদি বাড়াই,
আচ্ছা। ১৫০ কিলো ক্যালোরি একটু সহজভাবে মানে কতটুকু খাওয়া, মানে ভাত বা জি হ্যাঁ, এক্সাম্পল যদি দিতেন।
খুব কম, আমি ফর এক্সাম্পল বলছি, যেমন একটা ডিমের হোয়াইট পার্টে শুধু যদি হোয়াইট পার্ট খাই আমি সেটা সেদ্ধ করে, তাহলে সেখানে 18 থেকে 20 কিলো ক্যালোরি থাকবে।
আচ্ছা।
যদি আমি কুসুম সহ খাই তাহলে সেটাতে থাকবে 70 থেকে 80 কিলো ক্যালোরি।
জি।
আমি যদি একটু স্যুপ খাই, চিকেন ভেজিটেবল স্যুপ, সেখানেও কিন্তু 100 কিলো ক্যালোরির মতো থাকে। সুতরাং এই সেকেন্ড ট্রাইমেস্টারে আমি চেষ্টা করব, যিনি প্রেগনেন্ট মা তাকে অবশ্যই চেষ্টা করতে হবে যে অবশ্যই সকালে দুটো লাল আটার রুটি বা সাদা আটার রুটি, তার সঙ্গে যেন এক কাপ সবজি থাকে, খুব কালারফুল ভেজিটেবল থাকতে হবে, একটা ফার্স্ট ক্লাস প্রোটিনের পার্ট থাকতে হবে, সেটা অবশ্যই ডিমটাকে আমরা প্রেফার করে থাকি।
জি। আচ্ছা। আচ্ছা।
এরপরে যে মিড মর্নিং টাইমটা, এই মিড মর্নিং টাইমটাতে একটা যদি কম মিষ্টির ফল খাওয়া যায়, একটু যদি বাদাম খাওয়া যায়, তবে বাদাম খাওয়ার বিষয়ে একটু সচেতন করতে চাই যে যাদের থাইরয়েড রিলেটেড প্রবলেম রয়েছে তারা অবশ্যই বাদামটা অ্যাভয়েড করবে, শুধুমাত্র কাঠ বাদাম তারা খেতে পারবে।